কিয়ামতের দিন যখন সবাই মারা যাবে, শয়তানও মারা যাবে, সাত আসমান যখন ভেঙে পড়বে এবং সাত আসমানের ফেরেশতারা যখন মারা যাবে, তখন আল্লাহ বলবেন, আর কে বাকি আছে? মালাকুল মউত বলবে, আপনার আরশের নিচে আমরা চারজন ফেরেশতা বাকি আছি। আল্লাহ হুকুম দিবেন, জিব্রাইল ও মিকাইলের জান কবজ করো। আল্লাহর আরশ তখন সুপারিশ করবে, জিব্রাইল ও মিকাইলকে বাঁচিয়ে নিন। আল্লাহ বলবেন, আরশের নিচে সবার জন্য মৃত্যু। আর তখন জিব্রাইল ও মিকাইলের মৃত্যু হবে। আল্লাহ তখন জিজ্ঞেস করবে, আর কে বাকি আছে? মালাকুল মউত বলবে, আমি আর ইসরাফিল বাকি আছি। আল্লাহ ইসরাফিলের জান কবজ করার জন্য বলবেন, আর ইসরাফিলের হাত থেকে শিঙ্গা পড়ে যাবে আর আল্লাহর আরশের সাথে মিশে যাবে। আর এমনই ভাবেই হযরত ইসরাফিলের মৃত্যু হবে। তখন আল্লাহ আবার জিজ্ঞেস করবেন, এখন কে বাকি আছে? হযরত আজরাইল আলাইহিস সালাম বলবে, শুধু আমি বাকি আছি। আল্লাহ বলবেন, তুমিও আমার সৃষ্টি, তোমাকেও মরতে হবে, তোমার জান তুমি নিজেই কবজ করো। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম এমন এক চিৎকার দিয়ে নিজের জান কবজ করবে, যে চিৎকার কিয়ামতের সময়ও কেউ শুনবে না।